আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোকন মিয়া, টাঙ্গাইল থেকে এসেছি এখানে। তো শুরু থেকেই এই লাইনে আসার আমার কোনো পরিকল্পনা ছিল না, কিন্তু কি করব, লেখাপড়ার পাশাপাশি এরকম একটা ভাবনা আসে মাথায়। তারপরে আইফিক্স ফাস্টে কিছু ভিডিও দেখি এবং এর প্রতি আমি আকৃষ্ট হই। আমার ইচ্ছা আছে এখান থেকে ভালো কিছু করে, এখান থেকে ভালোভাবে শিক্ষা গ্রহণ করে আমি বিদেশে যেতে চাচ্ছি এবং সেখানে যাওয়ার পরে হ্যান্ড স্কিল যেন আমার ভালো থাকে, যার পরে যেন আমি কোনো স্কিল ছাড়া কিংবা কোনো অভিজ্ঞতা ছাড়া যদি যাই সেখানে বিদেশে, তাহলে অনেক প্রবলেম হতে পারে। যার কারণে এই প্রবলেম ফেস যেন না হয়, তার কারণে আমি আপাতত এখান থেকে কিছুটা শিক্ষা নিয়ে সেখানে যেতে চাচ্ছি, যেন আমার ফিউচার ভালো হয়। এখানে ভর্তি হওয়ার পরে আমরা 15তম ব্যাচে আছি। থিওরিটিক্যাল ক্লাস আমরা করলাম, প্র্যাকটিক্যাল এখনও যাইনি, তবে থিওরিটিক্যালে খুব ভালো করেছি এবং খুব ভালোভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছে। মোবাইলের বিভিন্ন কম্পোনেন্ট সম্পর্কে আমাদেরকে খুব ভালো ধারণা দিয়েছে এবং স্যারদের খুব আচার আচরণ ভালো। এখানে পর্যাপ্ত খুব ভালো পরিবেশ রয়েছে, শীতাতপ নিয়ন্ত্রিত এবং পরিবেশটা খুবই মনোমুগ্ধকর। সবার জন্য এখানে আলাদা ইকুইপমেন্টের ব্যবস্থা রয়েছে, আলাদা আলাদাভাবে প্রত্যেকের জন্যই নির্দিষ্ট সরঞ্জামাদি রয়েছে। মোবাইলের জন্য যত কিছু ইকুইপমেন্ট লাগে সব এখানে রয়েছে। আমার মতে আপনারা যারা হ্যান্ড স্কিল নিতে চাচ্ছেন আইফিক্স ফাস্টের সাথে যোগাযোগ করতে পারে, আশা করি ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।